নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো আজ আমি একটা নতুন রেসিপি আপনাদেরকে শেয়ার করতে চাই। তো বন্ধুরা, প্রচণ্ড তো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে একটু খিচুড়ি হলে বেশ জমে যায়। তো এটা ছেলের আবদারেই বানানো। তো চলুন দেখে নেওয়া যাক। তো নিয়েছি আমি গোবিন্দভোগ চাল, আর এদিকে নিয়েছি মুগ ডাল, মুসুর ডাল, এখানে নিয়েছি আমি কাঠবাদাম, আর এই আলু আমি একটু সেদ্ধ করে নিয়েছি, খিচুড়ির মধ্যে দেব। আর খিচুড়ির সাথে থাকছে আমার ভেন্ডি ভাজা, একদম সিম্পল বন্ধুরা, ঘরোয়া পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর আছে বরবটি ভাজা। তো এদিকে দুইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি ভাজা ভাজবো, ভাজাগুলো সব ভেজে নেব। আর এদিকে আমি কড়াই বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো বাদামটা আমি আগে একটু ভেজে নিই। ঝিরঝির বৃষ্টি হয়ে যাচ্ছে সারাদিন। এবার বন্ধুরা প্রচণ্ড বর্ষা, রোজ দিনই একদমই থামে না, কনস্ট্যান্ট হয়ে যায়। সকাল থেকে ঘুম থেকে উঠেই বৃষ্টি শুরু হয়, সারাদিন টুকটাক হতেই থাকছে। তো হয়ে গেছে, এটা আমি তুলে নেবো বাটিতে। তো এবার আমি মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা একটু ভেজে নেবো ভালো করে। তো একটা শুকনো লঙ্কা আমি একটু ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তো বন্ধুরা, মুসুর ডালটাও আমার ধুয়ে নিলাম, দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেব। ধোয়া হয়ে গেছে মুসুর ডাল। তো এটাও আমি দিয়ে দেবো। জল রয়ে গেছে এর মধ্যে, এর মধ্যে একটু জল আছে বন্ধুরা, শব্দ হচ্ছে, জলটা একটু ফেলে দিই, ভালো করে নেড়ে চেড়ে নেব।
এটা আমি একটু পাঁচ মিনিট নেড়ে চেড়ে নেব, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা পাঁচ মিনিট আমি নেড়ে চেড়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। তো এবার চাল আমি দিয়ে দিলাম, ভালো করে আমি এবার নেড়ে চেড়ে নেব। এটা আবার ভালো করে ভেজে নেব। এটাও আমি একটু তিন চার মিনিট ভেজে নেব। বাদামটা দিয়ে দিলাম। তো আদা গ্রেট করে রেখেছি, দিয়ে দিলাম পরিমাণ মতন। তো এবার আমি জল দিয়ে দেবো বন্ধুরা, জল দিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে, সামান্য একটু জল লাগবে। দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, দিলাম। তো এবার আমি দেব লবণ, এক চামচ লবণ নিলাম, দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে নেব। আর এর মধ্যে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দেবো বন্ধুরা লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দেবেন। এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। তেজপাতা দুটো টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। তো এবার বন্ধুরা ঢাকনাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা বরবটি ভাজা আমার হয়ে গেছে। এবার ভাজছি আমি ভেন্ডি। আর এদিকে দেখবো ঢাকনাটা এবার খুলবো, ফুটছে খিচুড়ি।
দেখি সেদ্ধ হচ্ছে কি না, আর একটু অল্প বাকি আছে। তো এবার আমি সেদ্ধ আলু দিয়ে দেব, দিয়ে দিলাম। দু চামচ চিনি দিয়ে দিলাম। এবার আর ঢাকনা দেবো না বন্ধুরা, এটা হতে থাক, পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা হয়ে গেছে খিচুড়ি, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। তো এবার আমি একটু ঘি অ্যাড করব, এক চামচ ঘি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। তো আমি ঢাকনাটা দিয়ে রাখবো, পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ঢাকনাটা এবার খুলে দেখব, কি সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। তো এইদিকে ভাজাও কমপ্লিট, খিচুড়ি, খিচুড়ির সাথে আলু দিয়েছি, আর এদিকে বরবটি ভাজা, পটল ভাজা আর ভেন্ডি ভাজা। তো বন্ধুরা ব্যাস এইটুকুই। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। খুব ঘরোয়া উপায়ে আমি রেসিপিটি বানিয়েছি বন্ধুরা, চটজলদি এটা হয়েও যায়। তো নেক্সট ভিডিও দেখা হবে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।